হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখানে আমি মুগ ডালটা শুকনো খোলায় ভেজে ধুয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে প্রেসার কুকার বসিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ভাজা মুগ ডালটা দিয়ে প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দেব। দুইটি সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপর প্রেসারটা ঠান্ডা হলে খুলে দেখে নেব ডালটা সিদ্ধ হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকম সিদ্ধ করে নেব। মাছের মাথাটা পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা ভালো করে ভেজে তুলে নেব। মাছের মাথাগুলো একটু ভেঙে রাখবো। আবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে সিদ্ধ করা মুগ ডালটা ঢেলে দেবো। তারপর হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি দিয়ে নেড়ে মাছের মাথা ভাঙাগুলো দিয়ে ভালো করে নেড়ে এক মিনিটের মতন ফুটিয়ে নেব। এক মিনিট পর একটু ঘি দিয়ে নেড়ে নামিয়ে দেবো। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এই রকম ঘরোয়া রান্না যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।